আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে দুটো অভিনব কায়দায় দুটো রেসিপি রান্না করব। একটা হচ্ছে লাল শাকের লুচি বা কচুরি, যেটাই বলো না কেন, আর একটা হচ্ছে ধনিয়া চিকেন। আজকে দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেক আগে এখানে শাক লাগানো হয়েছিল, তো খেতে খেতে প্রায় শেষ হয়ে গেছে। পালং শাক ছিল, লাল শাক ছিল, এখন প্রায় শেষের দিকে। এখন হচ্ছে তোমার এই যে লাল শাক আছে কিছু, তো লাল শাক নিয়ে যাচ্ছি। লাল শাক দিয়ে রেসিপি করব নতুন একটা, অনেক অনেক বেশি ভালো লাগবে তোমাদের। আমার এই রেসিপি করতে বেশি শাক লাগবে না, যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিলাম। তো চলো এখন রান্নাঘরে যাই। আমি কিন্তু রান্না করার জন্য সব উপকরণ গুছাই নিয়ে আসছি। এখন হচ্ছে আমি রান্না বসাই দিব। প্রথমে হচ্ছে আমি লাল শাকটা সিদ্ধ করে নেব। দিয়ে দিব অল্প একটু লবণ, যাতে শাকটা ভালো করে সিদ্ধ হয়। একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর কালার বের হয়েছে, লাল শাক থেকে লাল লাল একটা কালার বের হয়েছে। আমি এটাই চাচ্ছিলাম। এটা যতক্ষণ ভালো করে সিদ্ধ না হয় ততক্ষণ আমি এটাকে সিদ্ধ করব।
একদম কচি শাক তো, এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আমি মাঠ থেকে তুলে নিয়ে আসছি, একদমই কচি কচি শাক। তো আগে হচ্ছে এটাকে আমি বাটবো, আর এই পানিটাও আমার কাজে লাগবে, শাকটাও আমার কাজে লাগবে। তো শাকটা আমি বেটে নেব। তার আগে আমি আটাটা মাখার আগে হচ্ছে আমি ধনিয়া চিকেনটা আগে চড়াই নিব, তারপরে হচ্ছে আমি লুচি ভাজবো, যাতে মাংসের সাথে লুচিটা গরম গরম খাওয়া যায়। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এটা নামাই নিব। এটাকে সেকে নিয়ে আলাদা করে হচ্ছে শাকটাকে বাটবো। এখন আমি ধনিয়া চিকেন চড়াবো, তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি তেল। আর এইখানে আছে আপনার আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা,
সমস্ত মশলা একসাথে বেটে নেছো।
হ্যাঁ সব কিছু একসাথে বেটে নিয়েছি। সাথে কিন্তু কাঁচামরিচ আমি বেটে নিয়েছি, এই কারণে মশলাটার কালার হচ্ছে সবুজ হচ্ছে। আমি কিন্তু মশলার সাথে কাঁচামরিচও বেটে নিয়েছি, এই কারণে মশলার কালার সবুজ হয়েছে। সব মশলা একসাথে বেটে নিয়েছি। মশলা এখন কষানো শেষ, আমি একটু পানি দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো লবণ। আমি কিন্তু এখানে মুরগি ব্যবহার করিনি, মানে সলিড মাংস ব্যবহার করিনি, এখানে শুধু ডানা ব্যবহার করছি মুরগির। সবগুলোই ডানা আমি গুছায় রাখছিলাম এই রেসিপিটা করবো বলে। তো তোমরা কিন্তু মাংস দিয়েও করতে পারো চাইলে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার আসছে, কালারটা আজকে অন্যরকম আসছে। কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম।
এখন ঢাকা দিয়ে দিলাম।
খুব সবুজ, হ্যাঁ?
হুম, কালারটা দারুণ হয়েছে না? আরও সবুজ হয়ে যাবে যখন আমি ধনিয়া দিব, ধনিয়া পাতা দিব। আরও সবুজ হয়ে যাবে যখন আমি ধনিয়া পাতা দেবো, বুঝছো? কালারটা কত সুন্দর হয় দেখো। এখন হচ্ছে আমি দিয়ে দেবো টমেটো। আমি টমেটোটা একটু বড় বড় করে কুটছি, দেখতেও সুন্দর লাগবে, খাইতেও ভালো লাগবে। আর দিয়ে দেবো ধনিয়া পাতা বাটা, এতে কালারটা অনেক সুন্দর হয়। আরও সবুজ হয়ে যাবে ধনিয়া পাতাটা সব জায়গায় গেলে। আর একটু পানি দিয়ে দেবো যাতে জালটা ভালো করে হয়। যেহেতু লুচি বা ভাতের সাথে খাবো সেজন্য একটু গ্রেভি না রাখলেই না, তাই একটু গ্রেভি রাখতেছি।
সিদ্ধ হয়ে যাচ্ছে।
এই যে হয়ে গেল আমার ধনিয়া চিকেন রান্না শেষ। এখন হচ্ছে আমি আটাটা ভালো করে মেখে তারপর হচ্ছে লুচিটা বেলে দেবো। এই যে লাল শাক সিদ্ধ করা পানি, এর ভিতরে যে আমি লাল শাকটা এই যে বেটে নিয়ে আসছি, এটাকে দিয়ে ভালো করে একটু মেখে দেবো।
কি করবা এটা দিয়ে?
এটা দিয়ে আটার খামি করব।
লুচির জন্য।
হুম, এই যে এতে কিন্তু সাবা সাবা আছে দেখছো, এটা গুলাই দিলাম।
হুম।
আর হচ্ছে এটা কিন্তু সেকে নেবো। সেকে নিলে যে সাবাটা আছে এই সাবাটা থাকবে না। আমার কিন্তু মাংস রান্না শেষ। এখন হচ্ছে আমি বাড়িতে এটা করে নিছি হচ্ছে আপনার ধনিয়া, জিরে, কাল মৌরি, তারপর হচ্ছে দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে এটাকে গুঁড়ো করে নিছি। এটা হচ্ছে আমি ব্যবহার করবো। দেখো এটা চেলে নিচ্ছি, কি সুন্দর হয়েছে, লাল কালারের পানি বেরোচ্ছে। আর এটা দিয়ে হচ্ছে আমি আটার ডোটা মেখে নেব। ভালো করে চিপে চিপে আমি পানিটা ছড়াই নিচ্ছি।
এখন দিয়ে নিচ্ছি ময়দা। ময়দা বা আটা, যার বাড়িতে যেটা থাকবে সে সেটা দিয়ে মাখাইতে পারে। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন রান্নার তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে এটাকে মাখাই নিতে হবে আগে। এখন এই যে লাল শাকের পানিটা দিয়ে আমি হচ্ছে আটাটা মেখে নেব। অল্প অল্প করে পানি দেবেন, যাতে হচ্ছে ডোটা শক্ত হয়ে যাবে না, নরম হয়ে যাবে না। আর ডোটা অল্প অল্প করে দিয়ে মেখে নিলে পরে ডোটা অনেক সুন্দর হয়, সফট হয়, পরিমাণটা বোঝা যায়। অল্প অল্প করে দেবো আর মাখাবো।
ছয়টা করে।
দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে। আমার কিন্তু লুচি ভাজা শেষ, এখন হচ্ছে পরিবেশনের পালা। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। এই নাও, গরম, সাবধানে খাও। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর ফুলছে, ভিতরের কালারটা কত সুন্দর হয়েছে দেখো।
আর লাল লাল লুচি
হুম, আরেকটা নাও, কেমন লাগছে তোমার কাছে?
খুব সুন্দর। এই লাল লাল লুচি এক্সপিরিয়েন্সটা প্রথমে একটু অন্যরকম লাগছিল,
হুম,
লুচির কালার লাল।
খাইতে কিন্তু সেই স্বাদ। তো তোমরা চাইলে পারো বাসায় এরকমভাবে চেষ্টা করে দেখতে পারো, অনেক ভালো লাগবে। মানে যদি কোনো বাচ্চারা সবজি টবজি না খায় তাহলে এইভাবে একটু চেষ্টা করো, অনেক অনেক পছন্দ করবে বাচ্চারা। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।